গণ অভ্যুত্থান চলাকালে সারা দেশব্যাপী যে গণহত্যা চালানো হয়েছিল যে ক্রাইম সার্ভিস করা হয়েছিল তার পার্ট হিসেবে পাঁচই আগস্ট দুই মার্চ টু ঢাকা কর্মসূচি অংশ হিসাবে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় বাংলাদেশের মুক্তিগামী ছাত্র জনতা যখন মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য অগ্রসর হচ্ছিল সেই সময়ে সেই সময় পুলিশ সেই জায়গায় নির্বিচার গুলি করে ছজন শহীদকে হত্যা তার মধ্যে শহীদ শাহরিয়া খান আনাস জুনায়দ সহ ছয় জন শহীদ সেখানে আত্মোৎসর্গ করেছিলেন এই ঘটনার মামলা হয়েছিল কমান্ড রেসপন্সিবিলিটিতে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি আব্দুল আল মামুনের শাস্তি হয়েছে আগে বাকি অংশে যারা গ্রাউন্ডে কাজ করেছিল তাদের বিচারের জন্য আজকে এই মামলাটি ছিল সেই মামলাতে আজকে আদালত যেটা বলেছেন যে এই অপরাধীদের বিরুদ্ধে অপরাধ প্রমাণ হয়েছে তারা ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি করেছেন সেইটা প্রমাণিত হয়েছে সাজা দেওয়ার ব্যাপারে তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব এডিশনাল কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী এবং এডিসি শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম এই তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন কিন্তু পরবর্তী যে সমস্ত আসামি ছিল একজন এসি ছিল ইমরুল একজন ইন্সপেক্টর আর্শাদ এবং বাকি তিনজন কনস্টেবল যারা সরাসরি ফিল্ডে থেকে গুলি বর্ষণ করেছিল যাদের বর্ষণ করতে ভিডিওতে দেখা গেছে যাদের নামে অস্ত্র ইস্যু ছিল না অথচ তারা অন্যদের রাইফেল নিয়ে গুলি করেছে তাদেরকে কম সাজা দেওয়া হয়েছে একজনকে ছয় বছর একজন চার বছর বাকি তিনজন কনস্টেবলকে তিন বছর করে সাজা দেওয়া হয়েছে এই সাজায় আমরা মনে করি আদালতে যখন তাদের অফেন্স প্রমাণিত হয়েছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি প্রমাণিত হয়েছে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক অ্যাটাক প্রমাণিত হয়েছে এবং এই আসামিরা তারা প্রকাশ্যে গুলি করেছিল সেটা প্রমাণিত হয়েছে এরপরে তাদেরকে যে সাজা দেওয়া হয়েছে আমরা মনে করি এটা ন্যায়সঙ্গত হয়নি যদিও আদালতের আদেশ সকলের উপরে সিদ্ধার্থ আমাদেরকে মানতে হবে যেহেতু একটা আপিলের ফোরাম আছে সুপ্রিম কোর্টে এটার বিরুদ্ধে এই সাজার বিরুদ্ধে কম সাজা যেটা দেওয়া হয়েছে সেই অংশটুকুর বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা আপিল করব। আমরা এই মুহূর্তে মনে করছি যদিও পুরোপুরি রায় পাওয়ার পরে আরও পর্যালোচনা করে আমরা সিদ্ধান্ত নেব আমি মনে করি জুলাই অভ্যুত্থানে যেভাবে আমাদের তত্তাজা তরুণীরা জীবন দিয়েছেন এবং যারা সরাসরি এখানে গুলি বর্ষণ করেছে তাদের অপরাধ প্রমাণিত হওয়ার পরে সাজা অল্প হওয়াটা এটা ন্যায় বিচারের সাথে সঙ্গতিপূর্ণ নয় বলে আমরা মনে করছি সে কারণে আমরা মনে করছি যে এটা আপিল করা প্রয়োজন আমরা আপিল করতে করব কিন্তু বাকি তিনজনকে যে মৃত্যুদণ্ড দেওয়া আছে যেটা যথার্থ হয়েছে বলে মনে করি এবং আগেও শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেয়া আছে সেটাও যথার্থ বলে আমরা মনে করেছি এই পর্যন্ত আমাদের আজকের বলার ছিল কি বলেছে স্যার সেই সবাইকে আমরা প্রত্যেককে মৃত্যুদণ্ডই চাইব কারণ হচ্ছে যে এই অপরাধের সাথে সম্পৃক্ত ছিল এটা এটা কোনো সাধারণ মার্ডার নয় আমরা বারবার যেটা বলার চেষ্টা করছি যে মার্ডারের ক্ষেত্রে প্রমাণ করতে হবে কারগুলি থেকে মারা গেছে কিন্তু হিউম্যানিটি হাজার হাজার রাউন্ড বুলেট নিক্ষিপ্ত হয়েছে শত শত হাজার হাজার মানুষ আহত হয়েছে হাজারো মানুষ শহীদ হয়েছে চোদ্দশো শহীদ হয়েছে সেখানে কারগুলি থেকে মারা গিয়েছে সেটা প্রমাণ করা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির ক্ষেত্রে প্রয়োজন নেই এবং সেটা প্রমাণিত না হওয়ার কারণে কেউ সাজার থেকে রেহাই পেতে পারে না এটা হচ্ছে আইনের বিধান ইন্টারন্যাশনাল রেকগ্নাইস প্রিন কারণ